বিদায় বেলাটা একটু অন্যরকমই হয়, যদিও কক্সবাজারে আমাদের এমন কোনো আত্মীয়স্বজন নেই যে যেখান থেকে বিদায় নেওয়ার পর খারাপ লাগছে। হ্যালো, আসসালামু আলাইকুম, Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম পার্ট 9-এ, একেবারে লাস্ট আমার পার্টের মধ্যে চলে আসলাম, মানে পর্বতে চলে আসলাম। এটা ছিল আমাদের আসার দিনের খাবারের একটা ভিডিও। আমরা যেহেতু সকালবেলা সুইমিং, সমুদ্র টমুদ্র মানে গোসল করার পরে কিন্তু আমরা হোটেলে আসলাম। আসার পরে কিন্তু তারপরে রেডি হয়ে গেলাম দুপুরবেলা খেতে। খাওয়ার ভিডিওটা আপনারা দেখেছেন। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা আবার আসলাম এসে মানে বিচে। আমরা যেহেতু সুগন্ধা বিচেই থাকি সবসময়, মানে বিচেই আমাদের যাওয়া হয়, যেহেতু হোটেল কক্সরোডে আমাদের ওঠা হয়, তাই সব সময়ের জন্য মানে এই সুগন্ধা বিচেই যাই। আর লাবণী পয়েন্ট যেহেতু কাছে, ওখান থেকে ওখানেও যাওয়া হয়। তবে কলাতলি বিচটাতে খুব একটা যাওয়া হয় না। তারপরও এবার গিয়েছিলাম, ভালোই লেগেছিলো, মানে সেকেন্ড ডেতেই গিয়েছিলাম। তো এই তো আমরা কিন্তু সমুদ্র যেহেতু আসলাম একটু মোটামুটিভাবে একটু টুকিটাকি শপিং করার জন্য, আর এই ফাঁকে এগুলো একটু ভিডিও করলাম। আমার কাছে খুব ভালোই লাগে জিনিসগুলো, যদিও ছোটোবেলায় কিনতাম, মানে ছোটোবেলায় বলতে হচ্ছে কি যখন বিয়ে হয়েছিল, যখন এসছিলাম তখন অনেক কিছুই কেনাকাটা হয়েছিল এইগুলো। আর এখন তো শুধু অন্য টাইপের জিনিসপত্র কেনা, স্বাভাবিকভাবেই ইয়ে হয়ে গেছি আমরা, মানে একটু বড় হয়ে গেছি, মানে বয়স হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা যেহেতু রেডি টেডি হয়ে একেবারে আমাদের যেহেতু ফ্লাইট ছিল 6টার সময়, তাই আমরা 4:30টার দিকে হোটেল কক্সবাজার থেকে আমাদের গাড়ি দেওয়া হয়েছিল। আমরা এখানে এটা করেই আমরা মানে এসে চলে গেলাম, এয়ারপোর্টে চলে গেলাম। আমার বোন, আমার সবাই উঠলো। আমি কিন্তু ওদের ভিডিও তেমন একটা করিনি, যেহেতু আসলে ভিডিও দেবো ও মানে আশেপাশে টুকিটাকি হয়তো বা দেখা যেতে পারে, কিন্তু এভাবে স্টিল মানে ভিডিও করা হয়নি, সব মোটামুটি অল্পই করা হয়েছে। আর এই তো আমরা কক্সবাজার এয়ারপোর্টে আসলাম। কক্সবাজার এয়ারপোর্টটা যদিও খুব একটা বড় না, তারপরেও নিয়মকানুন তো সবই একই রকম থাকবে, চেকিং টেকিং সবই ছিল ঠিকঠাক মতোই, যদিও বেশিক্ষণ টাইমের একটা ইয়ে না, 1 ঘন্টা মাত্র লেগেছিল। 6টা থেকে 7টা পর্যন্তই আমাদের মানে ইয়ে ছিল, কি বলে, আমরা ফ্লাই করেছিলাম। আর সত্যি কথা বলতে যে আগে যতবারই গিয়েছিলাম, মানে গিয়েছি না কেন, আমার কখনো আর এতটা ভয় লাগেনি যেটা এই বছর লেগেছে, মানে এখন এইবার লেগেছিল। আর বারে বারে মনে পড়ছিল আমার মানে সেই মাইলস্টোনের মানে দুর্ঘটনার কথা। যদিও মানে এখানে মনে হচ্ছে যে প্লেনটা হয়তো বা ছোটো, কিন্তু আসলে এই জিনিসটা যখন ক্লাসরুমের মধ্যে পড়েছিল, বাচ্চাদের কী অবস্থা হয়েছিল, টিচারদের কী অবস্থা হয়েছিল, মানে ওই কথা মনে হয়েছে। আর মানে দোয়া তো মুখ থেকে রাখতেই পারি নাই, আমার এমন একটা অবস্থা, মানে সবার জন্য, শুধু তো নিজের জন্য না, আসলে সবার জন্যই মোটামুটি দোয়া দরুদ পড়া হয়েছে, মানে সবাই যেন সুস্থভাবে মানে বাসায় ফিরতে পারে, এই টাইপের মানে অনেক রকমের কথাবার্তা মানে কথা চিন্তা করতে হয়েছিল। তো যাই হোক, আমরা কিন্তু এই যে শেষমেশ আমরা এখন উঠে যাব। আর সব সময় আসলে আমাদের একটু মানে একদম পিছন সাইডে সিট পড়ে, এবার একটু মিডলে পড়েছে, এই জন্য একটু ভালো লাগছিল। আর পিছন সাইডে সিট পড়লে আমার কাছে মনে হয় কি কেমন যেন মানে অন্যরকম লাগে। তো এবার আমাদের একটু মিডলে পড়েছে বিধায় আমাদের একটু ভালোই লেগেছিল। কিন্তু ওই যে বললাম, ভয় আমার সবসময় কাজ করছিল। আর নীরব নিস্তব্ধ স্বাভাবিকভাবে সবাই জানেন। আর এই তো আমি একটু তারপরে একটু ভিডিও করছিলাম হালকা পাতলা, যে আকাশটার কী অবস্থা। আর এত মেঘ ছিল, বারে বারে বাড়ি খাচ্ছিল, আসলে ওটাও একটা ভয়ঙ্কর ব্যাপার স্যাপার ছিল। আর শেষমেশ কিন্তু আমরা ঠিক সন্ধ্যা 7টায় কিন্তু ঢাকা এয়ারপোর্টে এসে পৌঁছলাম। আর এই যে সারা ঢাকা শহর আপনাদেরকে দেখাচ্ছি, ঢাকা শহর দেখানোর পর কিন্তু আমরা এখন এই যে একটু পরে ল্যান্ড করে ফেলেছে। ল্যান্ড করার পরে কিন্তু আমরা যে যার মতো করে মানে চলে যাব। চলে যাওয়ার পরে কিন্তু আসলে একটু মন খারাপও লাগে, একসাথে ছিলাম সেটাই তো বললাম। আর এই তো গাড়ি থেকে নেমে আমরা ভিতরে ঢুকছি, আমাদের স্বাগতম জানালো ঢাকা এয়ারপোর্ট। তারপরে।